নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব ফুলকপি রোস্টের রেসিপি। ফুলকপির রোস্ট বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি। এবার ফুলকপি দুটোকে কেটে নিচ্ছি। ফুলকপির ডাঁটাগুলোকে এইভাবে মাঝখান দিয়ে কেটে নিলে ফুলকপির ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। এখানে নিয়েছি গরম জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে 5 মিনিট রেখে ভালো করে ধুয়ে নেব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 15টা কাজু, 2 স্পুন চারমগজ, 1 স্পুন পোস্ত। অল্প জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 100 গ্রাম টক দই। টক দইটাকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন নুন। দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদ, দিচ্ছি 2 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 স্পুন চিনি। দইয়ের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ফুলকপির জন্য এই মশলাটাকে বানিয়ে নিলাম। আপনারা ফুলকপি কম বেশি করলে মশলা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এবার এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি ফুলকপিগুলোকেও এইভাবে ভেজে নেব।
এবার এই ভেজে নেওয়া ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা মশলা। আর দিয়ে দেব কাজু পোস্ত আর চার মগজ বাটা। মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবারে ফুলকপিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। এবার 10 মিনিট পর কড়াইতে ফুলকপি ভাজা যে তেলটা রয়েছে সেই তেলটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিচ্ছি 4টে এলাচ, 1 টুকরো জয়ত্রী, 2 টুকরো দারচিনি আর 4টে লবঙ্গ। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 স্পুন কাঁচা লঙ্কা বাটা আর 2 স্পুন আদা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে ম্যারিনেট করা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দুধ। দুধ দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব।
কপিগুলো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপির রোস্ট। এইভাবে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ফুলকপির রোস্ট বানিয়ে খেয়ে দেখতে পারেন। পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন।